নমস্কার বন্ধুরা, Donar rannaghar সবাইকে স্বাগত। বন্ধুরা, ইউটিউবে একটা ভিডিও কিন্তু খুব ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে মিছরি দিয়ে গ্লুকন ডি। মিছরি দিয়ে কি সত্যিই গ্লুকন ডি হয়? তাই আজকে আমি সেটাই বানিয়ে দেখব, গ্লুকন ডি হয় বা কি অন্য কিছু হয়। তাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা সবার খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে গ্লুকন ডি বানানোর জন্য সাদা মিছরি নিয়ে নিয়েছি 200, আর এখানে পাশে দেখুন পাতি লেবু নিয়ে নিয়েছি দুটো। তো প্রথমে আমি মিছরিগুলোকে আধা ভাঙা করে নেবো শিলনোড়াতে, তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। তো দেখুন আমি এখানে শিলনোড়াতে ভেঙে নিচ্ছি। এবার আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখুন মিছরিটা দিয়ে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, আর দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে। এর মধ্যে যদিও গোটা গোটা থাকে, তার জন্য আমি একটু চালাই চেলে নেব। দেখুন মিছরির গুঁড়োটা আমার চালা হয়ে গেছে, আর দেখুন যে গোটা গোটা ভাব ছিল সেগুলো কিন্তু বেরিয়ে এসছে। এবারে যে দুটো আমি পাতি লেবু নিয়েছিলাম সে দুটো আমি কেটে নেব। এবার আমি লেবুটা কেটে নিচ্ছি। দেখুন এখানে আমি একটা ছাঁকনি নিয়ে, ছাঁকনির সাহায্যে এবার লেবুর রসটা আমি বের করে নেব, যে লেবুর ছিবড়েটা আর দানাটা যাতে বেরিয়ে আসে। দেখুন লেবু থেকে আমি রস বের করে নিচ্ছি, আর দেখুন কত দানা আর কত ছিবড়ে, এটাকে আমি বাদ দিয়ে দেবো। দিয়ে এবার লেবুর রসটা আমি মিছরির মধ্যে দিয়ে দেবো। এইভাবে চামচে করে নিয়ে চারদিকে এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দেবো। দেখুন দেখুন চারিদিকে খুব ভালো করে দিয়ে দিয়েছি। দেখুন চারিদিকে আমি লেবুর রসটা দিয়ে দিয়েছি। এবার চামচের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন যত মাখাচ্ছি কত সুন্দর হয়ে যাচ্ছে না, জল জল একদম।
দেখুন মিছরি কিন্তু এমনিতেই মিষ্টি, তাই অল্প লেবুর রস দিতে একদম কিন্তু জল জল হয়ে গিয়েছে। এবার খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। দেখুন একটু মেলে দিচ্ছি, খুব ভালো করে আমি মেলে দিয়েছি। এবার একদিনের মতন ফ্যানের তলায় রেখে আমি শুকনো করে নেব। আপনারা কিন্তু একদম রোদে দেবেন না, রোদে দিলে তাহলে জল হয়ে যেতে পারে। ফ্যানের হাওয়ায় দেবো, কিন্তু আমি এক দুবারের মতন ভালো করে উল্টে দেবো যাতে খুব ভালো করে শুকনো হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি মিছরিটা সারা রাত ফ্যানের তলায় দিয়ে রেখেছিলাম, আর দেখুন কত সুন্দর শুকনো হয়েছে। দেখুন আমি কিন্তু সারা রাত ফ্যানের তলায় দিয়ে রেখেছিলাম, আর মাঝে মাঝে কিন্তু নেড়ে দিয়েছি যাতে খুব ভালো করে শুকনো হয়ে যায়। দেখুন কত সুন্দর শুকনো হয়েছে। এবার এটা যাতে আরও মিহি হয় তার জন্য আমি মিক্সিতে আবার গুঁড়ো করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো কিন্তু শুকনো হয়েছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মিক্সিটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। আমি সাইট্রিক অ্যাসিড দিয়ে দিচ্ছি হাফ চামচ। আমি সাইট্রিক অ্যাসিড দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ আমি পাতিলেবুর রস দিয়েছি, পাতিলেবুতে কিন্তু সাইট্রিক অ্যাসিড থাকে। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি চেলে নেব যাতে আরও মিহি হয়। দেখুন বন্ধুরা, যেগুলো গোটা গোটা ছিল সেগুলো এবার রেখে দিচ্ছি। তো দেখুন আমার একদম গ্লুকন-ডিটা তৈরি হয়ে গেছে। আর দেখুন একদম সাদা ধপধপ করছে। তাই এটা সত্যিই কি গ্লুকন ডি? তার জন্য আমি একটা গ্লাসে গুলে খেয়ে দেখবো কেমন। এখান থেকে 2 চামচের মতো নিয়ে নিচ্ছি, ভালো করে গুলে নিচ্ছি। দেখুন জলটা দেখুন একটু কিন্তু ঘোলাটে মতন, এমনি কেনা গ্লুকন ডি কিন্তু একদম সাদা হয়। এই দেখুন, এবার আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। এটা কিন্তু একদম গ্লুকন-ডির মতন লাগছে না, কেনা গ্লুকন-ডির মতন লাগছে না। দেখুন গ্লুকন ডি গুলে কিন্তু একটা ঠান্ডা ভাব থাকে, সেটাও কিন্তু নেই। আর জলটাও দেখুন অনেকটাই কিন্তু ঘোলা। দেখুন আমি এখানে মিছরি দিয়েছি, মিছরির সঙ্গে সাইট্রিক অ্যাসিড, পাতিলেবুর রস দিয়েছি, তাই টক টক লাগছে, কিন্তু কেনা গ্লুকন-ডির মতন একদমই খেতে লাগছে না। যারা বানাচ্ছে তাদের দেখে কিন্তু আপনারা একদম বাড়িতে বানাবেন না, তাহলে সব কিছু নষ্ট হবে। তো দেখুন এই গ্লুকন ডি আর কেনা গ্লুকন-ডির মধ্যে কিন্তু অনেক পার্থক্য। এই গ্লুকন ডি কিন্তু কীরকম হয়ে আছে দেখুন, কালারটা অন্যরকম, কিন্তু কেনা গ্লুকন ডি একদম সাদা ধপধপায় কাঁচ কাঁচ টাইপের দেখতে হয়, কিন্তু এইটা কিন্তু একদমই গ্লুকন ডি না।
আজকে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, আর আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আর আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আশা করছি সবার ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।